কি গো, তোমার বাইরের সব কাজ সারা হয়ে গেছে? আজকে তো অনেক ভোরবেলায় উঠেছো দেখছি।
হ্যাঁ গো, ঘুম আসছিল না বলে উঠে পড়েছি। কি করব বলো, শুধু শুধু শুয়ে থেকে? তার থেকে উঠে কাজ সেরে নেওয়া অনেক ভালো।
না না, সেটা ঠিকই আছে। সে তোমার যখন ইচ্ছে যেভাবে ইচ্ছে কাজ সেরে নেবে, এতে আর আমাদের কি বলবার থাকতে পারে।
সকালবেলা উঠেই ছেলেটা বাইরে চলে গেছে, একটু তো শাসন করতে পারো নাকি?
থাক না গো, যদি মজা করে আনন্দ পাই, যাক না কি হবে। বাড়িতে এলেই তো সেই অভাব আর অভাব, তাই না?
এটা তুমি ঠিকই বলেছ। কেন যে এত খারাপ দিন দেখতে হচ্ছে জানি না বাপু। কার কোন জন্মে খারাপ করেছিলাম কে জানে।
এতটা দিন খারাপ যাবে কোনোদিন ভাবতে পর্যন্ত পারিনি। বারবার গাছে মোচাগুলো হচ্ছে আর ওই বিষ্টু পেড়ে নিয়ে চলে যাচ্ছে।
কি আর করব বলো, মানুষ এখনকার যা নীচ প্রকৃতির হয়ে গেছে, তারা তো অন্যের ভালো সহ্য করতে পারে না।
আমিও বুঝতে পারি গো, ওরা আমাদের এই অবস্থার জন্য আর কিছু বলে না, কোনো আবদারও করে না।
একটা মানুষের এতটা লোভ কি করে যে হতে পারে? কয়েকটা সম্পূর্ণ মোচার জন্য এরকমভাবে কাউকে মারতে পারে?
আমার নিজেরই খারাপ লাগে ওদের বারবার এমন করে বলতে, আর ভালো লাগে না আমার। আর যখন বলতে গেলাম এই অবস্থা করলো আমার।
মানুষের ভালো এখন আর কারো সহ্য হয় না। যদি গাছে মোচাগুলো থাকে, বিক্রি করে আমরা কিছুটা টাকা রোজগার করব, তাতেই সবার কষ্ট।
কতটা কষ্ট করে সংসার চালাই বলো তো, ওই কয়েকটা গাছই আমাদের সম্বল, তাতেও মানুষ এমন করছে।
ঠিকই তাই। আচ্ছা, তুমি মাঠে যাবে না? অনেক তো বেজে গেল, বাইরে বৃষ্টিও পড়ছে, গেলে তাড়াতাড়ি চলে যাও।
হ্যাঁ গো, এবার যাব, মাঠে তো যেতেই হবে, না হলে আর যেটুকু খেতে পাই সেটুকু আর পাবো না।
ঠিক আছে, তুমি তাহলে বের হও, আমারও কাজ আছে।
কি রে রামু, তুই হঠাৎ এই সময় যে, কিছু দরকার নাকি?
না গো জেঠিমা, কিছু দরকার নেই। এই প্রতাপের সাথে একটুখানি দরকার ছিল, ওই জন্য এইছিলাম।
প্রতাপ বাড়িতে নেই রে, সকালবেলাতেই বেরিয়েছে। তোর কি খুব জরুরি দরকার নাকি?
না না, সেরকম কিছু না, বাদ দাও। হ্যাঁ, তুমি কেমন আছো বলো? দিন দিন এরকম শুকিয়ে যাচ্ছ কেন? শরীর ভালো আছে তো?
আর কি দুঃখের কথা বলবো তোকে, ছেলেটার যে কি হবে কিচ্ছু জানি না।
মানে ঠিক বুঝলাম না কাকিমা, তোমার কথা যে মানে কি বলছো এসব, প্রতাপের আবার কি হবে?
আরে আর বলিস না, আমাদের বাগানে যে কটা মোচার চাষ হয়েছে, কয়েকজন লোক সেটাকেও পেড়ে নিয়ে চলে যাচ্ছে। এবার আজকে হাতে নাতে ধরায় প্রতাপকেই তারা মেরেছে।
কই, এ কথা তো আমরা কেউ কিছু শুনিনি। একবার তো আমাদের ডাকতে পারতে, তারপর তো আমরা দেখে নিতাম।
কি করে বলবে বল, নিজেদের সমস্যার জন্য অন্যকে কি আর জ্বালানোটা ঠিক?
ছেলেটা কত কষ্ট করে সংসার চালাচ্ছে বলো তো, তাতেও যদি মানুষ এমন করে তাহলে তো আমাদেরই পাশে দাঁড়াতে হবে।
ছেলেটা না খেতে পেয়ে দুটো রোজগার করছে আমাদের জন্য, ছেলে মেয়েগুলোর জন্য। এত কষ্ট করে ছেলেটা সংসার টানছে, নিজে না খেয়ে আমাদের জন্য করছে।
কি বলবো বলো কাকিমা, শুনেও নিজের খারাপ লাগছে। আমরা পাশের বাড়ি থেকেও বুঝতে পারলাম না তোমাদের যে কিরকম অবস্থা, এটাই এখন আফসোস হচ্ছে বুঝলে।
থাক বাবা, তোকে আর মন খারাপ করতে হবে না, আমাদের যা হবার তাই হবে।
কাকিমা, আমি পরে আসবো আবার, হ্যাঁ আজকে আসছি কেমন?
কি রে বিক্রম, তোকে আর খুব একটা রাস্তাঘাটে দেখা যায় না কেন? এবারে সকাল বিকেলে মাঠে আসিস যে।
আর বাইরে বেরোতে খুব একটা ভালো লাগে না রে। সারাদিন কাজ করবার পর ঘরে গিয়ে আর বেরোতে ইচ্ছে করে না।
ও বুঝলাম। বাড়ির অবস্থা কিরকম? সবাই ভালো আছে বাড়ির?
হ্যাঁ রে, সবাই ভালো আছে। তা তোর বাড়ির সবাই কেমন আছে বল? ছেলে মেয়ে দুটো ভালো আছে?
ওই আছে রে, কি আর বলি বল, ছেলে মেয়ে দুটো এখন আর কিছু বলে না, নিজের মতোই থাকে।
কেন রে, কি হলো আবার কি? হ্যাঁ, কই কিছু তো এতদিন বলিসনি, কোনো সমস্যা হয়েছে নাকি?
নিজেদের ঝামেলা তোদের উপর চাপিয়ে কি করব বল, শুধু শুধু তোদের মানে ব্যতিব্যস্ত করে তোলা।
এই, তুই আমাদের বন্ধু ভাবিস, এরকম বন্ধু আমি তোর? হ্যাঁ।
আরে না রে, ভুল বুঝি না। সংসারটাকে তো অনেক কষ্টে চালাচ্ছি, তার উপর কিছু মানুষ এমন আরম্ভ করেছে বলার বাইরে।
কেন রে, কি আরম্ভ করেছে আবার?
গাছে কয়েকটা মোচা হচ্ছে জানিস, সেগুলো বিষ্টু আর ওর লোক তুলে নিয়ে চলে যাচ্ছে যাতে আমি বিক্রি না করতে পারি। আজকে আমি যখন হাতে নাতে তাদের ধরি, আমাকে মারধর করে।
কিন্তু এরকম করে তো আর দিন চলতে পারে না। কদিনই বা এরকম করে চালাবি? কিছু ব্যবস্থা কর এরপর।
হ্যাঁ রে, সেটাই ভাবছি। বর্ষার দিনে আর কতই বা কী করব বলতো? ওই জমিতে যতটুকু করি ততটুকুই সম্বল। আর একদিন দেখব, যদি পারি ধরবার চেষ্টা করব আরেকবার।
দেখ কি করবি, যা ভালো বুঝবি তাই কর। কোনো সাহায্য লাগলে অবশ্যই বলিস, বন্ধুটা তো তোর আছে পাশে নাকি?
তোরা আছিস বলেই তো আজকে আমি বেঁচে আছি রে। তোদের উপর যে নিজের থেকেও বেশি ভরসা করি।
ঠিক আছে রে ভাই, বাড়ি চলে এসেছি।
ঠিক আছে, সাবধানে যা।
মা, মা, তুমি আজকে কি রান্না করছো? ভালো কিছু করছো তো?
আর বাবা, ভালো কি করব বলতো, রোজের মতো আজকেও আলু সিদ্ধ আর ভাত করেছি।
কেন গো মা, একটা দিন তো একটু ভালো কিছু করতে পারো নাকি?
ভালো রান্না কি করে করব বাবা, তুমি তো জানো আমাদের এখন কি অবস্থা।
আমার রোজ আলু সিদ্ধ ভাত খেতে ভালো লাগে না, তাও তোমরা রোজ সেই আলু সিদ্ধ ভাত করবে।
আমরা কি আর ইচ্ছে করে করি রে বাবা, আমরাও তো পরিস্থিতির শিকার।
যাই বলো মা, আমার আর সত্যি ভালো লাগছে না, বাবাকে বলো কিছু করতে।
ঠিক আছে রে, দেখছি। আজকের দিনটা তো খেয়ে নে তুই।
কি রে, কি খবর তোর? সংসারটা তো যে এবার ভেসে যাবে।
কি করব বলো মা, আমি নিজের সবটুকু দিয়ে তো চেষ্টা করছি। যদি কিছু না করতে পারি তাহলে আর কি করব বলো?
ছেলে মেয়েগুলোর মুখের দিকে তো আর দেখা যাচ্ছে না। আমরা বড়, আমরা না হয় মানিয়ে নেব, কিন্তু ওরা তো এখনো বাচ্চা বল, ওরা কি আর আমাদের মতো মানাতে পারবে?
পরিস্থিতির সাথে সাথে সবাইকেই মানিয়ে নিতে হবে মা। কালকে ভালো ছিল, আজকে খারাপ হতেই পারে। এতে তো আর আমাদের কারোর হাত নেই।
না, সেটা নেই, কিন্তু তবুও আমাদের তো চেষ্টা করতে হবে যাতে সব কিছু আবার আগের মতো ঠিক হয়ে যায়।
যথেষ্ট চেষ্টা করছি মা। দিন শেষে আমার সংসারটাকে ভালো রাখবার দায়িত্ব তো আমাকেই নিতে হবে, তাই না?
তাও দেখ বাবা, তুই অনেক কষ্ট করছিস সংসারটাকে চালানোর জন্য, সেটা আমরা জানি, কিন্তু এই অভাবের সংসারে ছেলেমেয়েগুলোও তো কষ্ট পাচ্ছে বল।
তাহলে আবার চিন্তা করছো কেন? আমি তো দেখছি বললাম কতটুকু কি করতে পারি। আমারও তো আর ভালো লাগছে না এরকম করে।
আমার যে এখন চিন্তা হয় তোকে নিয়ে বাবা, সারা দিন রাত এই সংসারটার পেছনে খেটে যাচ্ছিস, তাও দিন শেষে দুটো ভাত শান্তি করে খেতেও পাচ্ছিস না।
আমার কথা বাদ দাও মা, আমার না খেলেও চলে যাবে, তোমরাই আমার জন্য সব।
ঠাকুর যে কবে একটু মুখ তুলে চাইবেন জানি না, অন্তত অভাবের হাত থেকে তো আমাদের রক্ষা করতে পারেন।
আচ্ছা মা, বাদ দাও ওসব কথা, খেতে যাবে চলো।
কি গো মা, ভাই এরকম মনটা খারাপ করেছিল কেন? কিছু হয়েছে নাকি ওর? তোর ভাই আমার কাছে গেছিল আজকে অন্য একটু কিছু খেতে, কিন্তু আমি তো আজকে এই রান্নাই করেছি রে, ওই জন্যই তার মনটা খারাপ। বুঝলাম মা, কিন্তু তুমিই বা কি করবে বলো? তোমাদেরও তো এরকম অবস্থায় খুবই খারাপ লাগছে। সে তো লাগছে রে মা, তোদের মুখে দুটো ভালো খাবার না তুলে দিতে পারলে আমাদের কি আর ভালো লাগে? মা, আমরা যদি এখন মোচার বিরিয়ানি বিক্রি করি তাহলে কেমন হবে বলো তো? ব্যাপারটা তুই মন্দ বলিসনি, দেখি তোর বাবা এলে একবার বলে দেখব। মানুষ তো মাংসের বিরিয়ানি অনেক খেয়েছে, কিন্তু মোচার বিরিয়ানি আর কজনই বা খেয়েছে। হ্যাঁ গো মা, এইটা বেশ ভালো হবে, তুমি তাড়াতাড়ি বাবাকে বলে দেখো তো মা। তোর বাবাকে নিয়ে তোদের ভাবতে হবে না, আমি ঠিক বলে দেব তোর বাবাকে। ঠিক আছে মা, আর আমি ভাইকেও বুঝিয়ে বলবো যাতে এরকম না করে আর। ও তো ছোট, অত বুঝতে পারেনি। চল রে মা, আমরা বাইরে যাব এবার। তোর ভাই এলে তুই বোঝা, বুঝিয়ে তোরা একটুখানি বিশ্রাম নে।
কি গো রামুদা, তুমি আমাদের বাড়ি গেছিলে শুনলাম, কিছু দরকার নাকি?
না রে, কি আবার দরকার হবে? আসলে তোর কাছে গেছিলাম একটুখানি অন্য দরকারে।
কেন গো, কি দরকারে বলো না, যদি কিছু সাহায্য করতে পারি অবশ্যই করব।
তেমন কিছু না রে, তোর মায়ের মুখে শুনলাম মানে তোর গাছের মোচা নাকি সবাই পেরে নিয়ে চলে যাচ্ছে, কিছু ভেবে দেখেছিস সে ব্যাপারে?
না গো দাদা, ভাবতে পারলাম কোথায়, আর ভালো লাগছে না জানো, এইভাবে সংসার চালাতে একদম ভালো লাগছে না, মানে এর থেকে মরে যাওয়া অনেক ভালো।
বাজে কথা কেউ বলে না রে প্রতাপ, কিছু থেকে যদি মরে গিয়ে মুক্তি পাওয়া যেত তাহলে সবাই তো মরে যেত বল।
হ্যাঁ গো দাদা, নিজেদের খাবার পয়সা হচ্ছে না, আর যেটুকু যা রোজ রোজগার হচ্ছে সবটুকুই বেরিয়ে যাচ্ছে। মানুষ এমনভাবে পেছনে লাগছে তার উপর।
তুই বা আর কি করবি বল, এটাই মানুষের স্বভাব। এখন অন্যের ভালো দেখলে তারা সহ্য করতে পারে না। যদি তুই ওই কটা বিক্রি করে কিছু টাকা পাস আর ভালোভাবে চলিস, সেই জন্য তোর সাথে এরকম করছে।
কি যে পাপ করেছিলাম জানি না, এতটা অভাব ভাবতে পারি না। অভাবের দায়ে আর পারছি না গো। জানো তো, মায়েরও শরীরটা ভালো নয়, ঠিকমতো চিকিৎসা করাতে পারছি না।
আমিও দেখলাম রে, আজকে কাকিমার শরীরটা অনেকখানি ভেঙে গেছে আগের থেকে। দেখ সামলে নে, আর আগে ওই লোকেদের ব্যবস্থা কর।
হ্যাঁ গো, তা তো দেখছি। আর একদিন চেষ্টা করব লোকগুলোকে ধরবার। এবার ধরতে পারলে আর ছাড়বো না, যতই মার খাই আর যতই যাই খাই।
তা কে করছে কিছু শুনিসনি? কে করছে এসব?
কে আবার করবে, ওই বিষ্টুই করছে এগুলো। আমাদের ভালো আর ওর সহ্য হয় নাকি?
তাহলে অন্য কোনো ব্যবস্থা কর, অন্য উপায় ওদের জব্দ কর।
হ্যাঁ, যাই বাড়িতে গিয়ে গিন্নির সাথে একবার কথা বলি, বলে দেখি কি হয়েছে তারপর।
কি গো বৌমা, ছেলেটা কি আবার বেরিয়ে গেছে নাকি?
হ্যাঁ গো মা, বেরিয়ে গেছে। সে কি আর বাড়িতে থাকবে নাকি? আর বাড়িতে থেকেই বা কি করবে?
ছেলেটা আর পারছে না গো, ওর মুখের দিকে আর আমি দেখতে পারছি না। দিন দিন ছেলেটা পুরো শুকিয়ে যাচ্ছে।
কি আর করব বলুন মা, আমি তো আর কিছু করতে পারবো না। তাই আপনার নাতনি বলছিল যে আমাদের মোচার বিরিয়ানি বিক্রি করতে।
বেশ ভালো বুদ্ধি দিয়েছে তোমাকে নাতনিটা। এত কষ্ট করতে ভালো লাগছে না ওদের।
আজকেই তো ছেলেটা বলছিল অন্য কিছু খাবে, কিন্তু কিছুই যে ঘরে ছিল না, তাই ওকে অন্য কথা বলে ভোলাতে হয়েছে।
কিন্তু কদিনই বা এমন করে চলবে বলো তো? আর কদিনই বা আলু সেদ্ধ ভাত খেয়ে থাকবে তোমরা?
যতদিন থাকা যায় থাকতে হবে, আর কি করব বলুন মা, আর তো কোনো উপায় নেই এছাড়া। এরকম দুর্দিন যে আসবে কেই বা জানতো।
আমারও সত্যি বলতে খুব ভালো কোনো খাবার খেতে ইচ্ছে করছে, কিন্তু খাওয়ার তো এখন সামর্থ্য নেই। কি করব বলো, তোমাদের বলতেও পারি না।
আপনাদের এই কথাগুলো শুনলেই নিজেদেরই ভীষণ খারাপ লাগে যে আমরা কিছুই করতে পারছি না আপনাদের জন্য।
না না বৌমা, অমন করে বলো না। তোমরা আর কি করবে বলো, তোমরা তো নিজেদের মতো চেষ্টা করছো। ভগবান যদি সাথ না দেয় তোমরা কি করবে আর?
ছেলে মেয়ে দুটোরও মুখের দিকে তাকানো যাচ্ছে না, ছেলেটাকে একদমই যাচ্ছে না। মেয়েটা তবু একটু বড় বলে বুঝতে পারছে।
আমার নাতনিটা তো খুব বুঝদার, আর সে ভাইকে বোঝাতে পারছে না। তার কথা তো তার ভাই খুব শোনে।
হ্যাঁ, মেয়েটা বলেছে ওর ভাইকে বোঝাবে যাতে এমন না করে। এবার দেখি কতটা কি বোঝাতে পারে। ওদেরই বা কতটা বলবো বলুন, নিজে থেকে যতটুকু করা অতটুকুই ভালো।
ঠিক আছে বৌমা, যাও রান্না চাপিয়ে দাও, সন্ধেবেলা তো কিছু খেতে হবে। আমিও যাই একটু ঘরের দিকে, বিশ্রাম নিতে হবে।
তুই আজকে দুপুরবেলা অমন করলি কেন? মাকে কেউ অমন করে বলে? মায়ের তো খারাপ লেগেছে।
লাগলে লাগুক, আমি কি করব বল দিদি? আমার রোজ রোজ আলু সিদ্ধ ভাত খেতে ভালো লাগে না, তাও মাকে বললে সে রোজ একই জিনিস করে।
মাই বা কি করবে বল ভাই, মায়েরও তো হাত পা বাঁধা। তুই তো এখন বড় হয়েছিস, তোকে তো এখন বুঝতে হবে। সব সময় এরকম অবুঝের মতো করলে হবে?
না রে দিদি, আমারও খুব খারাপ লাগে মায়ের সাথে ওরকম ব্যবহার করতে, কিন্তু আমি কি করব বল, আমার যে খুব খেতে ইচ্ছে যাচ্ছিল।
তা সেটা মাকে ভালোভাবে বলতে পারতিস। এতদিন কি মা আমাদের কোনো চাহিদা অপূর্ণ রেখেছে? মা বাবা তো চেষ্টা করে তা পূরণ করার।
তাহলে আজকে করলো না কেন মা? আমার তো আজকে খুব খেতে ইচ্ছে গেছিল বল। ওটা আমি যখনই বলি মা তখনই করে না, তাই তো আজকে আমি বলতে গেলাম।
এখন তো বাড়ির অবস্থা খুব একটা ভালো নয় ভাই, টাকা পয়সা একদম হাতে নেই কারো, বাবাও সামলাতে পারছে না।
তাহলে মা তো আমাকে তা বলতে পারতো, আমি তো চলে আসতাম, কিন্তু মা তো কিচ্ছু বললো না। মা শুধু বলল আজকে রান্না হয়ে গেছে, আজকে এটাই খেতে হবে। ওটা শুনেই তো আমার খারাপ লাগলো।
আচ্ছা বাবা, তোকে আর খারাপ লাগাতে হবে না। মা আমাকে পরে সবটা বলেছে, আর সাথে বলেছে তোকে একটু বোঝাতে।
কিন্তু আমি তোমার সাথে তখনই খুব খারাপ ব্যবহার করেছি, এটা তো ঠিক করিনি বলো দিদি? তাহলে এখন কি করব?
কিচ্ছু করতে হবে না, মা কিছু মনে করেনি। তোকে খুব ভালো করেই চেনে তো, তাই আমাকে বলেছে যে তোকে একটু বুঝিয়ে বলতে।
সত্যি রাগ করেনি তো মা? রাগ করলে কিন্তু আমার খুব খারাপ লাগবে দিদি।
না রে বাবা, রাগ করেনি, একটুও রাগ করেনি। আমাকে নিজের মুখে বলেছে মা।
আমি মায়ের কাছ থেকে কালকে গিয়ে একটুখানি ঘুরে আসবো, একটু আদর করে দিয়ে আসবো, তাহলে মা রাগ করে আমার উপর আর থাকতে পারবে না।
মা তোর ওপর একটুও রাগ করে নেই, তবুও তুই যখন বলছিস যাস তুই মায়ের কাছে।
তাহলে আমি এখন পড়তে বসছি দিদি।
হ্যাঁ বস, মন দিয়ে পড়াশুনো কর। আমাদেরকে এবার বাবার পাশে দাঁড়াতে হবে।
কি গো শিলা, ছেলে মেয়েগুলো খেয়ে ঘুমিয়ে পড়েছে? আজকে ছেলেটাকে দেখলাম একটুখানি মন খারাপ করে বসে আছে।
দুপুরবেলা আমার কাছে এসেছিল একটু কিছু ভালো খাবারের জন্য, কিন্তু আমি তা দিতে পারিনি, তাই সে মন খারাপ করে আছে।
ইস, তুমি তো আমাকে আগে বলবে বলো। নিজের সামর্থ্য মতো তবু একটা কিছু আনবার চেষ্টা করতাম। অতটুকু বাচ্চা, সে তো খেতে চাইবে, তাই না?
কিন্তু ওই ব্যাপারটা কিছু ঠিক করলে গো তুমি? বলছিলাম যে যদি যে কটা মোচা আছে সেগুলোকে পেড়ে মোচার বিরিয়ানি করে বিক্রি করা যায় তাহলে কেমন হবে?
এটা তুমি মন্দ বলনি। তাহলে কালকেই চলো, সকালবেলায় বিরিয়ানি বিক্রি করব মোচার।
তুমি কালকে সকালবেলায় সব ব্যবস্থা করে এনে দেবে। অনেকে তো মাংসের বিরিয়ানি খেয়েছে, এই বৃষ্টির দিনে মোচার বিরিয়ানি খেলে মানুষ নতুনত্ব কিছু খেতে পাবে আর ভালোও লাগবে।
আমি মোচা পেরে এনে দেব, কালকে বেলাতেই বিক্রি করতে বের হব।
কিন্তু বিক্রিটা করবে কোথায় এটাও তো আগে ভাবতে হবে। রাস্তায় গিয়ে তো আর বিক্রি করতে পারবে না তুমি বসে এই জলের মধ্যে।
আরে না না, নতুন দোকানের ছাওয়াটা একটুখানি পড়ে থাকে, ওখানেই বিক্রি করব।
তাহলে তাই করো, তুমি আমাকে সকাল সকাল সব বন্দোবস্ত করে দিও, আমি রান্নাটা বসিয়ে দেব।
হ্যাঁ গো, তুমি চিন্তা করো না, আমি ঠিক সব এনে দেব।
ঠিক আছে, এখন ঘুমিয়ে পড়ো, কালকে তাড়াতাড়ি উঠতে হবে।
কি গো, এখনো পর্যন্ত দু একজনই তো বিরিয়ানি নিয়ে গেল, আর কি লোক হবে না নাকি?
এই তো বেলা পড়েছে, দাঁড়াও না, মানুষ ঠিক আসবে। কিন্তু বন্যার জলটা যে হারে বাড়ছে, আমার কিন্তু সুবিধার মনে হচ্ছে না।
শুধু জল নয় গো, স্রোত বেড়ে যাচ্ছে। বিষ্টু আবার খবর পেল কিনা কে জানে, তাহলেই তো কিছু না কিছু কাণ্ড ঘটাবে।
সত্যিই তাই, পায়ের তলা দিয়ে তো অনবরত বন্যার জল বয়ে যাচ্ছে, টেবিলটাও নড়ে যাচ্ছে। এরকম ভাবে নড়তে থাকলে তো ভেসে যাবে পুরো।
ওই দেখো, আরও মানুষ মনে হয় আসছে।
এবার যদি বিষ্টু কিছু বলে তাহলে বলবে এখানে দোকান বসাতে এটা কি আমাদের নিজেদের জায়গা নাকি? এগুলোই বলবে, আবার কি বেশি বলবে এর থেকে।
দেখুক না বলে একবার, ওর কি নিজের জায়গা নাকি এটা? আমরা তো নতুন জায়গাতে আছি, আবার কি আছে?
এই যা যা, সব গেল গো, সব গেল। তোমার সাথে কথা বলতে গিয়ে সব গেল। বিরিয়ানির হাঁড়িটা যে ভেসে গেল।
সর্বনাশ হয়ে গেল আমাদের। আবার আবার যদিও বা একটা ব্যবসা ভাবলাম, তা তো এরকম হলো। নির্ঘাত এই বিষ্টুর নজর পড়েছে আবার।
কিন্তু এ কি, বিরিয়ানির হাঁড়ির তলার কাঠটা কোথায়? ওটা থাকলে তো হাঁড়িটা ভেসে যাওয়ার কথা নয়।
তার মানে বিষ্টু আমাদের সামনে দাঁড়িয়েছিল যাতে আমরা ওকে নিয়ে কোনো কথা বলি, আমরা অন্যমনস্ক হয়ে যাই, আর ওর লোকেরা এই দিক থেকে এসে আমাদের সর্বনাশটা করে দিয়ে যেতে পারে। হ্যাঁ।
মানুষ কতটা খারাপ হলে এমন কাজ করতে পারে! এতটা হিংসা আমাদের ওপর, ভালো লাগে না আমার।
কি করবে বলো, যা অনর্থ হবার তো ঘটেই গেল। বাড়ি চলো এরপর।
তাড়াতাড়ি তো হয়ে গেল, চলো বাড়ি গিয়ে এবার দেখা যাক পরে কি হয়।
এবার কি করবে বলো তাহলে? আর কি কিছু করা যাবে না?
কেন যাবে না, অবশ্যই করা যাবে। এবার আমাদের মুখ ঝামটা মারতে হবে ওদেরকে, যাতে একদম মান সম্মান সব চলে যায় এবং নিজেদের ভুল ওরা বুঝতে পারে।
তা কি করে হবে? ওরা কি কোনোদিন শোধরাবে নাকি?
আমি সকালবেলা বিরিয়ানির মশলা কিছুটা রেখে দিয়েছিলাম। আমরা ওই মশলাতেই আবার বিরিয়ানি করে বাজারে নিয়ে গিয়ে সমস্ত গরিব দুঃখী মানুষদের বিলিয়ে দেব, যারা এই বন্যার জন্য খেতে পারছে না।
তুমি এ কথাটা তো খুব ভালো ভেবেছ, এতে আমাদেরও আশীর্বাদ পাবো, আবার অন্যদেরও জ্বলবে বেশি।
তাহলে আমি দুপুরে খাওয়া দাওয়ার পর বিরিয়ানিটা আবার বসিয়ে দেব, হয়ে গেলে বিকেলবেলা নিয়ে যাব বাজারে।
আমাদের যদি এরকম করে মানুষ এখন ভালোবাসা দেয়, তাহলে এই পরিস্থিতি কাটিয়ে উঠবার পর তারা এমনিতেই আমাদের কাছ থেকে বিরিয়ানি নেবে। তখন হয়তো আমরা একটু সুরাহা পাবো এই অভাব থেকে।
এইসব একে যদি বিষ্টু আর তার দলবল ভুল বুঝতে পারে তাহলেই অনেক। এই হিংসাটা তাহলে আমাদের ওপর থেকে চলে যাবে ওর।
ঠিক আছে, তুমি তাহলে সব জোগাড় করে আবার এখানে রাখো একটু একটু করে। আমি চান করতে গেলাম, কেমন? কি গো শিলা, এখনো পর্যন্ত ভালোই মানুষকে তো বিলিয়ে দেওয়া হলো।
এই অভাবের মধ্যেও এই যে মানুষগুলোর মুখে একটু হলেও হাসি ফোটাতে পারলাম, খুব ভালো লাগছে এখন।
দেখতে পাচ্ছ ভেতরে বিষ্টু দাঁড়িয়ে দেখছে, আবার কি কিছু করবে না কি বলো তো?
না গো দাদা, আমি আর কিছু করব না, তোমরা চিন্তা করো না। আমি আমার ভুল বুঝতে পেরেছি। এতদিন আমি হিংসে এত কিছু করে ফেলেছি, আর আমি কিছু করব না।
বাহ ভাই, তোর আবার কি হলো? হঠাৎ এমন বোধোদয় হলো কি করে?
আমি এত ক্ষতি করবার পরও তোমরা আমার কোনো ক্ষতি করতে চাওনি, উল্টে আমাকে শিক্ষে দিতে চেয়েছো অন্যের ভালো করে। তাই আমি নিজের ভুলটা নিজেই বুঝতে পেরেছি, তাই তোমাদের কাছে এলাম।
অমন করে বলো না, তুমি যে নিজের ভুল বুঝতে পেরেছো এটাই আমাদের কাছে অনেক। বিরিয়ানি খাবে নাকি একটু? এই নাও, খাও।
সত্যি অপূর্ব হয়েছে, তোমার হাতে জাদু আছে বৌদি।
এ কি আর যে সে বিরিয়ানি রে, একদম বর্ষাকালের গরিবের মোচার বিরিয়ানি।
সত্যি তাই, কাল থেকে আমিও তোমাদের এই ব্যবসায় যোগদান করলাম।
ঠিক আছে, তাই করিস। এখন আমরা বাড়ি যাই, কালকে আবার দেখা হবে, কেমন? হ্যাঁ।